বাবার কাছে যাই, বাবা তো এই জায়গাতে বসে মাঝে মাঝে এসে, আমার তো বই থাকে না।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
লাস্টে একটু বউ আছে এখন, দেখি বাবা কয়া দেখে কামড়া হয় নাকি।
নমঃ শিবায়।
বাবা, বাবা,
কে আমার ধ্যান ভঙ্গ করলি?
বাবা, আমি আয়নাল।
কি সমস্যা?
সমস্যা আমার বিয়ে করি কিন্তু বউ থাকে না, একটু একটু বউ আছে, ছোট বউ আছে এখন খালি, এটাও যাবো যাবো ভাব। কিছু একটা করে দেন বাবা।
সমস্যার সমাধান হবে, তবে আমি যা বলি যা দিব তা খাওয়াতে পারবি?
পারবো বাবা, পারবো,
আমার যে কথা বলবো, আমি যে কথা বলবো সে কথা শুনতে মানতে পারবি?
পারবো, মানতে পারবো।
এই ধর, এইগুলো তোর স্ত্রী কয়টা?
আমার স্ত্রী একটা আছে এখন বর্তমান, ছোট একটা।
বর্তমানে একটা আছে। কয়টা বিয়ে করছিলি?
দশটা করছিলাম।
ওই বাকি নয়টা আবার আসবে। এই ছোট স্ত্রীর কোমরে এটা বাইধে দিবি। আর কালকে সূর্য অস্তায় যাওয়ার পরে ঠিক মাগরিবের পরপরই তোর স্ত্রীকে আমার কাছে পাঠাইয়া দিবি।
ঠিক আছে বাবা, নিয়ে আসবো,
তারপরে তোর সব স্ত্রী আবার একে একে সব বাড়িতে ফিরে আসবে।
আসবো বাবা।
অবশ্যই আসবে। তান্ত্রিক বাবার কথা কোনোদিন মিস হয় না।
বাবা আর একটু তাবিজ দেন।
তাবিজ,
হ্যাঁ বাবা,
তাবিজ তোরে দেওয়া যাবে না। তোর স্ত্রী আসলে ওর কাছে আমি তাবিজ দিয়ে দিব।
স্ত্রী আবার বুঝতে পারবো না।
আমি সেটা বলেই দিব, কি করা লাগবে পরামর্শই করেই দিব।
ঠিক আছে বাবা।
তাহলে কথা এটাই, যা হম নমঃ শিবায়, হম নমঃ শিবায়, যা যা চলে যা। আল্লাহ যদি মিলে দেয় একা একা আসতে বল, যেন পুরুষ রোগী না আসে।
বাবা
কে ভাই? ভাই নাই, এটা আমার সাথী, আমার সাথী, আমার অর্ডার ছাড়া কামড় দিবে না।
কাম দিব না তো আবার।
বল তোর কি সমস্যা?
আমার সমস্যা, আমার জামাই আমার কথা শুনে না।
তোর জামাই কথা শোনে না?
না, আমি কই একটা হে শুনে আর একটা।
তোর আয় আমার কাছে আগে বয়, আগে আয়।
না, কাম দিব তো।
আর দিব না, আগে আয়। তোর জামাই তোরে ভালোবাসবো, সব কথা শুনবো, তবে আমি যা বলি আমার কথা মানতে পারবি তো?
হ, কোন আপনি?
আমি যেটা কমো সেটা শুনবি তো?
হ।
যেভাবে কাজ করতে কমো সেটা করবি তো?
হ।
তাহলে তোর জামাই তোরে ভালোবাসবো, তোরা আদর করব। আর আমি যে জিনিস দিব সে জিনিস রাখতে পারবি তো?
হুম।
কেমন করে রাখবি সেটা তো তুই পারবি না, তবে আমার দেখাই দিতে হবে। এই গাছটা মনে কর আমি তোরে হাতে দেওয়া দিলাম, তে তুই তো রাখতে পারবি না, কোথায় রাখতে হবো? আমি তো এই দিই বাবা ঠিক এখানে রাখবি, হ্যাঁ না ভেতরে রাখবি, বুঝছো? তোর জামাই তোরে ভালোবাসবো। হাই এত সুন্দর, মাশাআল্লাহ, খুব তো সুন্দর গাল তো সে টুকটুকে নিবিষ্টিকে দিছে, কত সুন্দর নাদুস নুদু। এই বয়সে স্বামী ভালোবাসে না, আমি সব ঠিক করে দেবো, আমার কথা শুনবে, বুঝছো?
হ্যাঁ দেন না ভাই, আমি আরে বই দেন আমার সাথে কি শুরু করে দিছে। হ্যাঁ আমি আমি আছি, আমার কোনো সমস্যাই নাই কা।
কি করছিস? সমস্যা কি?
হ্যাঁ আমার গায়ে হাত দেয়, ইনে হাত দেয়, উনি হাত দেয়।
এই
এই দাঁড়াও দাঁড়াও, এ আমার বলছে যে আমার দশটা বউ থাকে না, আমার বউ আছে এখন ট্রেনিং দশটা আছে, আর এই কয় যে বউ থাকে না।
হ্যাঁ, কারণ কি?
ফোন আমি শুরু
রে ভাইয়া, রে ভাই, এই বন্ডা,
ভাই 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 আমার কথাটা শোনুন ভাই, আমার কথা শোনেন ভাই, ভাই ভাই আমার কথা, ভাই আমার কথা ভাই পড়ি ভাই, আমার কথাটা শোনেন ভাই, আমার কথা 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 কথাটা শোনেন ভাই, ভাই আমি পেটে, ভাই আমি পেটে দেয় এমনি করে খাই ভাই।
বন্ডা, এই তুই তো বেনালি বন্ধ। এই তুই তো বেনালি বন্ধ, এটা কি লাগাইছস? ওই মেয়েটা কি কইছস? পেটে দিয়ে কইছস? হ্যাঁ, এই আর মার মার
ওই এসে আমার কাছে কইলো, আমি দুই একটা কথা কইছি, আমি এত কিছু কই নাই, মহিলা আমার মহিলা মিশা কথা করতেছে।
মার মার, এই মহিলা আমি
মা, মা তুমি মাফ করে দাও মা, আমি তোমাকে এই করে কই নাই মা, তুমি মাফ করে দাও মা, মাফ করে দাও মা, আমি আর কোনো করবো না,
পাদর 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 মার,
যদি আর
তুমি মাফ করে দাও মা, মা মাফ করে দাও আব্বা, মাফ করে দাও আব্বা, তুমি আমার ধর্মের
মাফ করছি, যা সরেন দাদা,
আজকে কোনো সময় এলাকা আবি না, যা।
বাপ।
এই তোর বন্ধ করে
এই
আর আসবো না,
ভন্ডামি শুরু করতে কি একটা।
ব্যাগলা ব্যাগলা
আর আসবো না।
যা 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 যা, এখানে যান দেখি না।
ব্যাগলা ব্যাগলা, যা, সোজা এনে যাবি কে? তুই পিছ দিকে তাকাবি না, সোজা যা, যা, পিছ দিকে তাকাবি না।
যা।
যাই দাদা, ভাই গেছে।
যা।
এরকম ভণ্ডপীর আপনাদের বাড়ির আশেপাশে অনেক সময় দেখা যায়। আপনারা এসব ভণ্ডপীরের সামনে থেকে সতর্ক থাকবেন। আশা করি কেউ এই ফাঁদে পড়বেন না।